ঠান্ডা কালে যাচ্ছি, একদম জমজমে ঠান্ডা। এক মেসির জন্য স্পেশাল পরোটা, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনেরও টিকিট। 30 টাকা, মাত্র 30।
এই যে গোডাউন খুলছে,
Thank you, thank you.
Ball video কলে আসো।
গোডাউন খুলে গেল।
এই জলটা ড্রামে ফেলো।
গোডাউন একটু ভর্তি ভর্তি লাগছে আজকে, কি ব্যাপার?
আজকে বেশি এনেছি,
1000 2000 নাকি?
5000 আনলিমিটেড। তিনটে করে দুই জায়গায়। বলুন, আপনি খাবেন না নিয়ে যাবেন?
আমাদের আমাদের খাবার আছে তিনটে তিনটে।
খাবো খাবো আমরা।
এই তো এইভাবে দাঁড়ান, নালে কাকে কিভাবে দেবো না।
আরে আমি ওর আগে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, তাই এরপরেই তো আপনি একটা বাচ্চা ছেলে দেখছেন তো।
এখন বয়স্ক মানুষদের বেশি আগে সুযোগ দেওয়া হচ্ছে।
তিনটে তিনটে তিনটে
আমাদের আমার তিনটে করে দু জায়গায় একটা করে ডিম,
তিনটে করে
দু জায়গায় একটা করে ডিম।
একদম।
হ্যাঁ, ডিম সিদ্ধ কত এনেছো?
ডিম সিদ্ধ 150 পিস। তিনটে পরোটা, একটা করে ডিম কয় জায়গা?
দু জায়গা কেন?
পেঁয়াজ দিলে?
না, পেঁয়াজ দিন লাগবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই লাগবে, আপেল পেঁয়াজের জন্য তো ছুটে আসা।
আমরা
তিনটে করে পরোটা, একটা করে ডিম, 80 টাকা,
পুরুলিয়ার থেকে ছুটে এলাম।
80 টাকা। দারুণ জায়গা পুরো।
তুমি আমার চিনতে পারছো না, তোমার আমি ফোন নাম্বার দিয়ে গেছিলাম পুরুলিয়া যাওয়ার জন্য, এর আগের বারে এসেছিলাম, মনে আছে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তুমি তো অনেকদিন ওই যে মা বাবা সব এসেছিল না পুরুলিয়া যাওয়া, তো তোমার হোয়াটসঅ্যাপেও আছে, তাই বলবে না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি হোয়াটসঅ্যাপও, হ্যাঁ
ভালো আছো দাদা? ভালো আছো? তোমার সাথে তো অন্য সম্পর্ক।
একদম তোমাকে বললাম আসতে, তুমি আসলে না।
আরে টাইম হচ্ছে না, যাবো একবার যাবো। তোমার নাম্বার আছে আমার কাছে।
হ্যাঁ একটু গরিবের ঘরে একটু এসো।
এখন পাল্টে গেছো তো অনেক। এখানে কখনো আসে মেসি মানে বুঝতে পারছো?
তুমি যাচ্ছ নাকি মেসির কাছে?
সেইটা আমার একটা মনে হচ্ছে।
মনে হচ্ছে না সঠিক কথা কোনটা?
করিমপুর এখন আর কোনো কাজ ছাড়া যাওয়া যায়, অতদূর কাজ বাজ করুক, তোমাকে জানিয়ে যাবো।
মেসির জন্য কি স্পেশাল পরোটা নিয়ে যাবে নাকি?
মেসির জন্য স্পেশাল পরোটা হবে, যেটা ফরেন্সিক ডিপার্টমেন্ট দিয়ে চেক করা হবে।
আচ্ছা,
ডিম দুটো
আর তরকারিটা কি এইটাই থাকবে মেসির জন্য?
না, অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তরকারি তৈরি হবে।
না, অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তরকারি তৈরি হবে।
আর আপেল পেঁয়াজটা থাকছে তো?
আপেল পেঁয়াজ না থাকলে আসছে কি করতে ভারতে?
স্যার তিনটে করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম।
হ্যাঁ, তিনটে করে।
আমাকে দু জায়গায় পার্সেল করে দেবেন।
আরেকটা জায়গায় যাবে।
তিনটে করে,
পেমেন্টটা করে দেবে, 80 টাকা হয়েছে। খেয়ে দিলে ভেতরে গিয়ে খেয়ে দাও।
তিনটে করে দুই জায়গায় পার্সেল।
একটা করে ডিম দেবো না?
না না, ডিম ছাড়া।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনেরও টিকিট। তিনটে করে দু জায়গা পার্সেল, তাই তো স্যার?
তোমার লাস্টে দুটো পরোটা, লাস্টে দুটো পরোটা নিয়েছিলাম, সেটার টাকা। আর পুরুলিয়াটা কিন্তু অবশ্যই না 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 না, তুমি একদম
রাখো এটা। পুরুলিয়া ঠান্ডাকালে যাচ্ছি, একদম জমজমে ঠান্ডা, একদিন থাকবো তোমার বাড়িতে বলে দিলাম।
একদম, এটা যেন কথা যেন নড়চড় না হয়।
আর আমাকে নাম ওই নাম্বারেই আছে ফোন নাম্বার।
ফোন নাম্বার তো দেওয়া আছে ওইখানে, ডাইরেক্ট কন্ট্যাক্ট।
আজকে দেখেন, আজকে দেখেন ওনার সাথে পরিচয়, তখন ইউটিউব ভাইরাল কিচ্ছু আসেনি। কোনটা অশোকা হোটেল, ওই
একদম, হ্যাঁ ঠিক।
পূর্ণ লজে থাকতো।
তুমি আমাকে কফি খাইয়েছিলে আমাকে তিনজনকে।
হ্যাঁ, তখন ভাইরাল ভাইরাল কিচ্ছু না। আর ওনার সাথে মিনিমাম 8 বছর আগের সম্পর্ক, 8 বছর হয়ে।
তুমি অবশ্যই আসবে আমার বাড়িতে একটা রাত,
আমি সেইখান থেকে তো পুরুলিয়া যাওয়ার খুব ইচ্ছা, অযোধ্যা পাহাড়টা দেখবো।
চলো পাহাড়ে চলো, এবার পুরুলিয়া বরফ পড়বে। হ্যাঁ
ঠিক আছে, আমি আছি।
চলো।
কটা?
বুঝলে? তাহলে পুরুলিয়াটা কিন্তু একদম কথা রইলো।
আমারটা দিয়ে দাও। হ্যাঁ।
আপনার দু।